পেলে? এখানে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে, এখনো জোগাড় হয়নি, শুধু আলপনাটা দেওয়া হচ্ছে, এইটুকু এখন দেওয়া হয়েছে, এখনো শুকোয়নি, এখনো আমার হাত লেগে আছে। এটা লাস্ট দিলাম। ঠিক আছে, চলো করতে থাকি এক এক করে, টাইম আছে অনেক।
বাচ্চা খুব ইন্টেলিজেন্ট, খুব স্মার্ট।
এবার ওখানে দুর্গা পুজো হচ্ছে বাড়ির সামনে। তোকে পড়াশোনা করতে হবে না, তুই রাখ।
অবিনাশী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গা পরমাগতি।
হ্যাঁ ভালো করে বাজাও,
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততয় মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সাধক সর্বে সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব।
এখন আর বাজাতে হবে না।
ওম নমঃ অপবিত্র পবিত্র বা।
চোদ্দ বার শুধু ফোন দেখা না তোমার।
একটা একটা দুই রকম, এর মধ্যে ফল প্রসাদ কইরা একটা হ্যাঁ, দুটো করে সেটাই হ্যাঁ।
কি সুন্দর লাগছে দেখ, ওইখানটায় কালী পুজো হচ্ছে,
বন্ধুরা সবাই কি লাগছে কমেন্ট করেও জানিও।
এখানে কালী পুজো হচ্ছে,
ওই দেখেন ফানুস হচ্ছে, আর একটা ওই একটা ফানুস হচ্ছে, এই দেখো।
চারিদিকে শুধু আলো আর আলো। এই তুই ধার থেকে সরে যা। হ্যাঁ ফানুস উঠছে, অনেক ফানুস উঠছে,
টমি,
হাওয়াও দিচ্ছে ভালো,
ওমা টমি, টমি,
খুব ভালো হাওয়া দিচ্ছে আজকে।
টমি, ওমা টমি চেঁচাচ্ছে,
বেলুড়ে দেখবে আরো এর থেকে অনেক বেশি লাইট লাগানো আছে। বেলুড়ে সব কটা লাইট।
সেদিন তো লাইট, সেই স্টেশনের লাইট গুলো ছিল, এখন তো একদম পুরো ভর্তি।
ওমা টমি।
টমি।
এই ফোনটা রাখো না, আমি আবার কাজ করছি।